রহমাতুল্লাহি ওarakatuh আশা করি ভালো আছেন Malaga geng সবাই সুস্থ তো বল কাছে Honda X-Blade 2022 তে এসে একদমই নতুনের মত এবং ফুল ফ্রেশ সুপার ফ্রেশ অরজিনাল চলার 270 কিলো তবে চলার সাথে টায়ারের এবং পুরা বডির সর্ব দিক থেকে ইঞ্জিনের দিক থেকে সবকিছু মিল আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তার আগে কথা যারা এই বাইকটি নেবেন অনলাইনে তাদের জন্য দশ হাজার টাকা অগ্রিম দিবেন এবং ছবি আইডি মোবাইলে প্যারে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকে বেলাইকনে অন করে দেখতে থাকুন আমি যেগুলো কথা বললাম এতক্ষণে তার প্রমাণ অক্ষরে অক্ষরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রথমে টায়ারটা দেখেন জিরো কিলো চলার টায়ার যেরকম থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে বিশ্বাস না হলে টায়ারটা শোরুমে গিয়ে টায়ারের এই যে এই ছোট বিটটা এবং এই মাঝখানে বিটটা আপনারা পরীক্ষা করে নেবেন মিলিয়ে নেবেন যে ওই টায়ার আর এই টায়ারের মধ্যে পার্থক্য আছে কিনা দ্বিতীয় প্রমাণ হচ্ছে হাইডোরকে ডিস্ক এইভাবে আঙ্গুলতে দেখবেন যে নতুনের মতো আছে কিনা হান্ড্রেড পার্সেন্ট এই সোলাইট সহ দুইটি স সহ একদম নিখুঁত আছে এই সাইডের লাইট সহ একদম নিখুঁত তার মানে সামনের দিকে যে পরে নাই এই শোলাইটের প্রমাণ এবং এই জিনিসগুলো প্রমাণ মাঠঘাটটা প্রমাণ দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং এই সাইটের লাইটটা প্রমাণ কারণ কারোর সাথে বাজলে এটা ভেঙে যায় কিন্তু অনেক গাড়ি দেখবেন যে নাই এখন পর্যন্ত নিখুঁত আছে হানড্রেড পার্সেন্ট মাঠঘাট সহ এবং হেডলাইটের গ্লাসটাও প্রমাণ করতেছে সামনের দিকে পরে নাই বা এক্সিরিং হয়নি দেখেন কি নিখুঁত উপরে গ্লাসগুলো সহ নিখুঁত একদমই নিখুঁত আমি যেটা নিখুঁত সেটা নিখুঁতই বলবো যেখানে দাগ আছে সেখানে আমি দাগ দেখা দিই অনেক বিরোধী দাগ দেখা দিই ঠিক আছে না দেখেন এবং শোরুমে যে একটা কাঁচা মানে কাঁচা কালার থাকে হোক ওই রকমই কিন্তু এই বাইকটির মধ্যে আছে এই সাইডে অংশে দেখে এই জিনিসগুলো দেখছেন কি নিখুঁত সিগনেল সহ এই সাইডে দেখেন তো পরে গেছে অসম্ভব সামনে দিকে পরে নেই প্রমাণ দেখালাম এখন বাম দিকে যে পরে নেই তার প্রমাণ দেখাবো এই যে জিনিসগুলো দেখেন এই জিনিসটা মর একটু আঘাত লাগলেই ভেঙে যায় ভেঙে গেছে না লুকিং গ্লাসটা দেখেন একদম নিখুঁত এটাও দেখেন একদম নিখুঁত এমনকি পাম্পারটা সহ একদম নিখুঁত আছে এখন বলবো হ্যান্ডেল দেখেন একদম নিখুঁত টাঙ্গিটা দেখেন নিখুঁত কাকে বলা হয় দেখুন একদম সরম কন্ডিশন প্রতিটা অংশ এক্স ব্রেট স্টিকার সহ একদম নিখুঁত এবং সরম কন্ডিশন আছে এতে কোনো কিন্তু বিন্দু পরিমাণেও আপনারা সন্দেহ করবেন না ঠিক এরকম ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না বাইকটার ইঞ্জিন চেক করে নেবেন কারণ আমি চেক করছি বারবার সরম কন্ডিশনই পেয়েছি কালার দিক থেকে নাটের দিক থেকে সাউনের দিক থেকে এই এ ট্যাপিট এটাও আজ পর্যন্ত খোলা পড়ে নেই প্রশ্নই থাকে না ইঞ্জিন গাড়টা দেখেন কি নিখুঁত সাইড কপারটাও দেখেন একদম নিখুঁত এ পাউদার এগুলো সব দেখতে পাচ্ছেন কি দেখাবো যেটাই দেখাবো সেটাই নতুনের মতো পায় যাবে দেখতে পাচ্ছেন সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একটি পর্যন্ত নিখুঁত আছে তাই না লাইট সহ তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা দেখছেন বাঘের বাচ্চা বাইকের জগতে মানে দুই লাখের নিচে যে কোনো বাজেট হয় এক্সবেলেটের মতো কোনো বাইকই পাবে না টিকস দিক থেকে তেলের দিক থেকে এবং আরামের দিক থেকে এটা যারা এক্সবেলেট চালায় তাদের থেকে আপনারা রেজাল্টটা জেনে নেবেন এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে পারবেন এবং স ডিস্ট্রিক্টের নাম্বারও করে নিতে পারবেন এবং আপনি হবেন ফার্স্ট পার্টি সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম নিখুঁত ফুল ফ্রেশ ব্যাক লাইট সহ উপর অংশরাও নিখুঁত এবং ফুল ফ্রেশ পিছনে মাঠ গাছ সহ দেখেন পিছনে টায়ারটাও দেখাবো পিছনে টায়ারটা শোরুমের সাথে মিলেই নেবেন শোরুমের টায়ারের সাথে মিলেই নেবেন যে পিছনের টায়ার এবং শোরুমের পিছনে না সামনের টায়ার এবং পিছনের টায়ার শুধু সামনের টায়ার পিছনের টায়ার না প্রতিটা অংশ শোরুমের সাথে চেক করে নেবেন মিলে মিলে নেবেন যে কোনো কম বিশে আছে কিনা এই সাইডে অংশগুলো দেখাবো এখন দেখেন তো এ কেরিয়াল থেকে নিয়ে এর প্রতিটা অংশ সাইড কভার পর্যন্ত একদম নিখোঁত আছে পাওদানি হাফ চাষিস এবং সাইলেন্সারটা দেখেন আজ পর্যন্ত সাইলেন্সারে একটা দাগও লাগা দিতে হয়নি দেখেন দেখেন একটা চুল পরিমাণেও দাগ লাগিয়ে দিতে তার মানে বোঝাই যাচ্ছে বাইকারটা কত নিখুঁতভাবে ব্যবহার করেছে টাঙ্কের এই সাইডটা দেখেন আছে দাগ আছে অসম্ভব একদম নিখুঁত এবং সরম কন্ডিশন টাঙ্কি না হলে বাইক ফেরত দিবেন ঠিক আছে ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না বাড়তি কথা বলে লাভ নেই ইঞ্জিন চেক করে নেবেন ইঞ্জিন সহ এবং এই দিকে যে পরে নেই বাম্পারটাও প্রমাণ এই জিনিসগুলো প্রমাণে যে এগুলো ভেঙে যায় যদি এইদিকে পরে বাম্পার আগে স্পট পরে বাম্পার কিন্তু একদম ইনটেক এবং এই জিনিসগুলো প্রমাণ করে এই যে এটা এদিকে এদিকে পরে নেই এটাও প্রমাণ করতে সেদিকে পরে নেই লুকিং গ্লাসটাও এবং সিগন্যাল লাইটটাও দেখেন পুরা ভাইজার একদম নিখুঁত আছে এখন বলবো হ্যান্ডেলের চাপা সুইচ পুরা হ্যান্ডেল নিখুঁত আছে কিনা দেখেন তো হানড্রেড পারসেন্ট আছে চাপা সহ মিটারটাও একদম নিখুঁত আছে দুইটি চাবি সহই আছে দেখেন দুইটি চাবি এটা ব্যবহৃত চাবি এটা ইন্ডিক চাবি দুইটি চাবি কিন্তু সেম কোয়ালিটি দেখেন কোনটা ব্যবহার হয়েছে ধরার সুযোগ নেই কোনটা ব্যবহার হয়েছে ধরার সুযোগ নেই দেখেন একদম ইনটেক চাবি এইটাই প্রমাণ আর কিছু প্রমাণ লাগে না তারপরও টায়ারের প্রমাণ দিয়েছি প্রতিটা অংশ প্রমাণ দিয়েছি যে বাইকটা আসলে কেমন আছে তাও আবার এটা জাপানি কোম্পানি সাউন্ডটা শুনছেন দেখেন সাউন্ডটা দেখছেন মানে আমি আবারও চ্যালেঞ্জ করতেছি গ্যারান্টি সহকারে কথা বলতেছি যে এই বাইকটির সাউন্ডটা অন্তত ইঞ্জিনের সাউন্ডটা অন্তত আপনারা শোরুম থেকে উনিশ বিশও হবে না শোরুমের ইঞ্জিন যদি বিশ বিশের সাউন্ড হয় বিশ বিশ সাউন্ড হয় এই বাইকটির ইঞ্জিনটাও বিশ বিশ সাউন্ড হবে যদি বিশ্বাস না হয় আমার কথাটা আপনারা যে কোনো একটা হন্ডা শোরুমে গিয়ে এই বাইকটির সাউন্ড অন্তত চেক করে নেবেন পরীক্ষা করে নেবেন এরপর আপনারা বিশ্বাস করবেন ইনশাআল্লাহ এখন এই বাইকটির দামে আসবে এই বাইকটির দাম ফিক্সড প্রাইস এক লক্ষ সাতাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস এক লক্ষ সাতাত্তর হাজার টাকা যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন এডসে একশো টাকাও কমে দেওয়া যাবে না অতএব ফোন দেওয়ার কোনো দরকার নেই যারা এক লক্ষ সাতাত্তর হাজার টাকা দিয়ে বাইক কেনার ইচ্ছা আছে দয়া করে তারাই যোগাযোগ করবেন তো আজ এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে কথা মিশাল ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি